তো আজকে আবারও লাইভে চলে এসেছি কৃষ্ণনগর থেকে নিউ মজুমদার জুয়েলার্স। তো আজকে কিছু হালকা জুয়েলারির মধ্যে এনেছি। এটা একদম নতুনত্ব লেটেস্ট ডিজাইনের আছে। কৃষ্ণনগরে হয়তো প্রথম এটা এসছে। তো ডিজাইনটাও খুব সুন্দর আছে, সব কিছু HUID 916 হলমার্কে আছে। তো ডিজাইনটা একটু দেখে নিন, ডিজাইনটা খুব সুন্দর আছে।
হ্যাঁ দাদা,
উপরে একটা ছোট্ট ফুলের মধ্যে আছে, নিচে একটা বড় ফুল,
হ্যাঁ হ্যাঁ, ফোন দিচ্ছি।
ভালো লাগছে। এটার ওয়েট আছে 3 গ্রাম 970 মিলি।
কোনটা 3 গ্রাম 970, ওটা অ্যাপ্রক্স 31 থেকে 31,500।
হ্যাঁ, 3 গ্রাম 970 মিলি। এটা দাম পড়বে অ্যাপ্রক্স 31 থেকে 31,500। তো ডিজাইনটা বেশ সুন্দর আছে। তো নেক্সট আর একটা দেখিয়ে দিই। এটা দেখুন, এটা একটু অন্যরকম ডিজাইনের আছে।
গলায় ধরে ধরে।
আমি একটু গলায় ধরিয়ে দেখাই। এটা এরকম আসবে। এটার ওয়েট আছে 3 গ্রাম 810 মিলি।
হ্যাঁ, এটা অ্যাপ্রক্স 30,000-এর আশপাশে থাকবে।
তো নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিই। মানে
প্রত্যেকটাই গলায় ধরিয়ে দেখুন।
এটা আছে ছোট ফুলের মধ্যে আছে নেক্সটটা, তো দেখে নিন আপনারা, তাও বেশ সুন্দর আছে।
দেখুন, এই তিনটে ডিজাইনই মোটামুটি 30 থেকে 32-এর মধ্যে কমপ্লিট হবে। তিনটেই 30 থেকে 32-এর মধ্যে কমপ্লিট।
ফার্স্ট এডটা আমি একটু গলায় ধরে দেখিয়ে দিই, দেখে নিন। তো এই তিনটেই প্রত্যেকটা 30 থেকে 32-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো এটা হলো। তো এবার হালকা কিছু নেকলেসের মধ্যে আসি। তো এই ডিজাইনটা দেখুন, এটা বেশ মিডলে একটা ফুল দিয়ে দুপাশে একটু ময়ূরের মতো ডিজাইন করা আছে। একটু গলায় ধরে দেখো, প্রত্যেকটা HUID 916 হলমার্কে আছে।
ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে 4 গ্রাম 590 মিলি।
4 গ্রাম 590, অ্যাপ্রক্স এই 36,000-এর আশপাশে পড়বে।
তো এটা দেখে নিয়েছেন। তো নেক্সট আরেকটা একদম সিম্পলের মধ্যে দেখায়। তো দেখে নিন, একদম সিম্পল ছোট্টর মধ্যে। এটার ওয়েট আছে 3 গ্রাম 770 মিলি।
অ্যাপ্রক্স 30-এর মধ্যে।
এটার দাম পড়বে অ্যাপ্রক্স 30-এর মধ্যে। দেখে নিন
এখানে সবগুলোই HUID hallmark, HUID গহনা ছাড়া বিক্রি হয় না, সব HUID hallmark.
এই ডিজাইনটা, দেখে নিন, এই ডিজাইনটা বেশ সুন্দর আছে, গলায় দিয়ে দেখাই। এটার ওয়েট আছে 4 গ্রাম 340 মিলি।
4 গ্রাম 340, অ্যাপ্রক্স 33 থেকে 34 হাজারের মধ্যে থাকবে ওটা।
এটা 33 থেকে 34 হাজারের মধ্যে থাকবে। তো নেক্সট আরেকটা দেখিয়ে দিই, এটাও একদম সিম্পলের মধ্যে। এটার ওয়েট আছে 3 গ্রাম 590 মিলি।
মোটামুটি 26,000 থেকে 27,000, 27,000-এর আশপাশে থাকবে অ্যাপ্রক্স।
তো নেক্সট আর একটা দেখিয়ে দিই, এই ডিজাইনটাও বেশ সুন্দর। এটার ওয়েট আছে 4 গ্রাম 790 মিলি।
মোটামুটি ওটা হবে 37,000, অ্যাপ্রক্স 37-এর আশপাশে।
তো এটা হলো। এবার নেক্সট আরেকটা দেখিয়ে দিই, এটাও সিম্পলের মধ্যে একদম, এটা বেশ সুন্দর,
এটা নেকলেস হিসেবেও করা যায়, আবার যদি টাইট চোকার হিসেবেও করা যায়।
টাইট করে চোকার হবে, এরম হবে চোকার, আর একটু ঝুলিয়ে পড়লে হালকা নেকলেসের মধ্যে হবে।
গলায় খুলে দাও, হ্যাঁ এরকম করলে চোকার। এটা বোধহয় 4 গ্রাম আছে।
এটা ওয়েট আছে 4 গ্রাম।
এটা মোটামুটি 31,000 অ্যাপ্রক্স, 31,000 এরকমই পড়বে।
সবগুলোই দেখুন সুন্দর ডিজাইনে সিম্পলের মধ্যে আছে। আবারও বলছি সব HUID হলমার্কে সব।
আর নতুন ওইগুলো দেখাস, কৃষ্ণনগরে হয়তো এই প্রথম ঢুকলো।
আর এই যে কৃষ্ণনগরে প্রথম হয় এই এসছে, এইগুলোও সুন্দর।
ডিজাইনটা একটু দেখিয়ে দাও ভালো করে।
প্রথমেই যাই একটা খুবই হালকা ওয়েটের নোয়াতে, আইস 3। এটা 450 মিলি, এগুলো 4000-এর মধ্যে কমপ্লিট। 450 মিলির আইস 3, ইভেন এগুলো সবসময় পরাও যাবে। সব কিছুই হলমার্ক 22 ক্যারেট HUID গহনা। এই নোয়াটা আছে 2 গ্রাম 860, অ্যাপ্রক্স 22,000-এর আশপাশে থাকবে, 22-এর মধ্যে। এটাও একটা ব্রেসলেট নোয়া, এটার ওয়েট আছে 3 গ্রাম 590। এটার অ্যাপ্রক্স দাম থাকবে 27,000-এর আশপাশে। এটাও 3 গ্রাম 480 কাছাকাছি।
ষষ্ঠীতে কখন যাবা?
এটাও একটা ব্রেসলেট নোয়া, এটারও অ্যাপ্রক্স দাম 27,000-এর আশপাশেই থাকবে, 3 গ্রাম 540। এগুলো বক্স নোয়া,
3 গ্রাম 500 ভালোই। 27,000।
এটার ওয়েট আছে 7 গ্রাম 540। এটার অ্যাপ্রক্স দাম পড়বে 56-57 হাজারের আশপাশে।
এটা নোয়া হাফ কাভার্ড মগরমুখ, এটা 8 গ্রামের আশপাশে ওয়েট আছে, 61-62 অ্যাপ্রক্স দাম পড়বে। এটাও হাফ কাভার্ড, 6 গ্রাম 270, 48 অ্যাপ্রক্স। এটাও একটা নতুন ডিজাইন, 6 গ্রাম 690
ময়ূর শাখা ময়ূর।
অ্যাপ্রক্স 52-53।
তখন
এটাও সুন্দর একটা বালামুখ ডিজাইন। এটা আছে 7 গ্রাম 150, 55-র মধ্যে। এটাও হাফ কাভার্ড, 6 গ্রাম 180। এগুলো ফুল কাভার্ড নোয়া। এটার ওয়েট আছে 2 গ্রাম 990, ফুল কাভার, অ্যাপ্রক্স 22,500 থেকে 23,000-এর আশপাশে দাম এটা, ফুল কাভার নোয়া। এটাও ফুল কাভার, এটার ওয়েট আছে 4 গ্রাম 610, 37, 36, 37 এরকম দাম পড়বে এটা।